বন্ধুরা, আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে 100% কমনযোগ্য ভূগোলের সাজেশন নিয়ে আলোচনা করব। এই প্রশ্নগুলি করলে এখান থেকে তোমরা সমস্ত প্রশ্নই কমন পেয়ে যাবে। আমার কোচিং সেন্টারের হোয়াটসঅ্যাপ নাম্বার 9007387901। এখানে দশম থেকে স্নাতক শ্রেণীর বিভিন্ন বিষয়ের উত্তর পিডিএফ পাওয়া যায়। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। তোমাদের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় এই তিনটি অধ্যায় থেকে মাত্র দুটি বা 3 নম্বরের প্রশ্ন পড়বে, একটি করতে হবে। আমি চারটি প্রশ্ন দিয়েছি। নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠার কারণ লেখো, নদী কী কী প্রক্রিয়ায় বহন কার্য করে থাকে, অনুদৈর্ঘ্য ও তির্যক বালির পার্থক্য এবং সমুদ্রবায়ু ও স্থলবায়ু পার্থক্য। এই চারটি প্রশ্ন করলে এখান থেকে দুটি প্রশ্ন কমন পাবে, একটি প্রশ্নের উত্তর করতে হবে। চলে যাবো আমরা চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায় থেকে মাত্র চারটি প্রশ্ন দিয়েছি, যার মধ্যে দুটি প্রশ্ন তোমরা কমন পাবে, একটি করতে হবে। বর্জ্য ব্যবস্থাপনার কয়েকটি পদ্ধতি সংক্ষেপে লেখো, বর্জ্য কম্পোস্টিংয়ের সুবিধাগুলি কী কী, বর্জ্য ব্যবস্থাপনার প্রয়োজনীয়তাগুলি উল্লেখ করো এবং ভাগীরথী হুগলি নদীর উপর বর্জ্যের প্রভাব আলোচনা করো। এই ভাগীরথী হুগলি নদীর উপর বর্জ্যের প্রভাব, এই প্রশ্নটি একটি মাত্র প্রশ্ন করলেই কিন্তু কমন পেয়ে যাবে। আর এই তাছাড়াও তোমরা এই বাকি প্রশ্নগুলোকে করে রাখবে। এবার আমরা চলে যাচ্ছি পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায় মাত্র চারটি প্রশ্ন দিয়েছি। দুর্গাপুরে লৌহ ইস্পাত শিল্প গড়ে ওঠার কারণগুলি লেখো, পাঞ্জাব হরিয়ানা কৃষি সমৃদ্ধির কারণগুলি লেখো, পশ্চিম বাহিনী নদীগুলির মোহনায় বদ্বীপ গড়ে ওঠেনি কেন এবং ভারতের ক্রান্তীয় চিরহরিৎ এবং পর্ণমোচী উদ্ভিদের তিনটি পার্থক্য লেখো। এই চারটি প্রশ্নের মধ্যে দুটি প্রশ্ন কমন পাবে, একটি করতে হবে। আমরা ষষ্ঠ অধ্যায় থেকে মাত্র পাঁচটি প্রশ্ন দিয়েছি, পাঁচটি করতে হবে। ভূসমলয় ও সূর্য সমলয় উপগ্রহের পার্থক্য লেখো, উপগ্রহ চিত্রের বিভিন্ন বৈশিষ্ট্যগুলি লেখো, দূরসংবেদন ব্যবস্থার গুরুত্ব আলোচনা করো, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের ব্যবহারগুলি লেখো এবং উপগ্রহ চিত্রের ব্যবহার লেখো। এই পাঁচটি প্রশ্নের মধ্যে দুটি প্রশ্ন তোমরা কমন পাবে, একটি প্রশ্নের উত্তর করতে হবে। উমা বিভাগের আমরা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় এই তিনটি অধ্যায় থেকে চারটি প্রশ্ন পরে দুটি করতে হয়। এখানে আমরা গুরুত্বপূর্ণ সাতটি প্রশ্ন দিয়েছি। নদীর সঞ্চয় কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপের বিবরণ দাও, নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপের সচিত্র বিবরণ দাও, হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপের বিবরণ দাও। এছাড়া হিমবাহ ও জলধারা মিলিত সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপের বিবরণ দাও, বায়ু ও জলধারা মিলিত কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপের সচিত্র বিবরণ দাও, বায়ুমণ্ডলের তারতম্যের উষ্ণতার তারতম্যের কারণগুলি লেখো এবং সমুদ্র স্রোত সৃষ্টির কারণগুলি লেখো। এই বায়ুমণ্ডলের তারতম্য এবং সমুদ্র স্রোত দুটির মধ্যে কিন্তু একটি অবশ্যই তোমরা কমন পেয়ে যাবে। এবারে আমরা পঞ্চম অধ্যায় ভারত, এখান থেকে মাত্র আমরা 9টি প্রশ্ন দিয়েছি। পূর্ব এবং পশ্চিম উপকূলের সমূহের পার্থক্য লেখো, খুবই গুরুত্বপূর্ণ। উত্তর এবং দক্ষিণ ভারতের নদীগুলির প্রাকৃতিক বৈশিষ্ট্যের পার্থক্য লেখো। এই দুটি প্রশ্নের মধ্যে একটি প্রশ্ন কমন পেয়ে যাবে। পূর্ব ও মধ্য ভারতের লৌহ শিল্প একদেশী ভবনের কারণ বা কেন্দ্রীয় ভবনের কারণ, ভারতের পশ্চিমাঞ্চলে পেট্রোরসায়ন শিল্পের কারণ এবং জনসংখ্যার অসম বন্টনের তারতম্যের কারণ। এই পাঁচটির মধ্যে তোমরা দুটো অবশ্যই কমন পেয়ে যাবে। এছাড়া কৃষি থেকে আমি চারটি প্রশ্ন দিয়েছি, যারা এই পাঁচটি করবে তোমাদের কৃষি না করলেও হবে, তবু দেখে রাখতে পারবে। ভারতের কার্পাস উৎপাদনের অনুকূল প্রাকৃতিক পরিবেশ, গম চাষের অনুকূল প্রাকৃতিক পরিবেশ, চা চাষের উপযুক্ত ভৌগোলিক পরিবেশ এবং ধান চাষের অনুকূল প্রাকৃতিক পরিবেশ। এই চারটি কৃষির মধ্যে যে কোনো একটি পড়বে কিন্তু। এছাড়া তোমাদের যে পাঁচটি আগে প্রশ্ন দিলাম সেখান থেকেই তোমরা তিনটি প্রশ্ন কমন পেয়ে যাওয়ার কথা, কিন্তু দুটো তোমাদের করতে হবে, তাই কৃষি না করলেও তোমরা কমন পেয়ে যাবে। আর উত্তরের পিডিএফ প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ মাধ্যমে যোগাযোগ করতে পারবে।